হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা কথা বলবো সরকারি চাকরির প্রস্তুতি নিয়ে। কিন্তু শুধু প্রস্তুতি নয়, আজ আমরা কথা বলবো আপনার মনোবল, আপনার আত্মবিশ্বাস এবং আপনার লক্ষ্যে অবিচল থাকার বিষয়ে। কারণ সরকারি চাকরি পেতে শুধু পড়ালেখা নয়, প্রয়োজন একাগ্রতা, ধৈর্য এবং অদম্য ইচ্ছাশক্তি। প্রথমেই আপনাকে জানতে হবে আপনি কেন সরকারি চাকরি চান। এই প্রশ্নের উত্তরটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যখন আপনি আপনার লক্ষ্য স্পষ্টভাবে জানবেন, তখন সেই লক্ষ্যে পৌঁছানোর পথে কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না। সরকারি চাকরি শুধু একটি চাকরি নয়, এটি হলো একটি স্ট্যাবিলিটি, একটি সম্মান এবং দেশের সেবা করার সুযোগ। কিন্তু এই লক্ষ্যে পৌঁছানোর পথে অনেক চ্যালেঞ্জ আসবে। পড়ালেখার চাপ, প্রতিযোগিতা, হতাশা, ব্যর্থতা, এগুলো সবই আপনার পথের অংশ। কিন্তু মনে রাখবেন, যারা তাদের লক্ষ্যে অবিচল থাকে তারাই শেষ পর্যন্ত সফল হয়। আপনি হয়তো একবার, দুইবার, কয়েকবার ব্যর্থ হয়েছেন, কিন্তু এই ব্যর্থতা কি আপনার সক্ষমতা নির্ধারণ করে? না, মোটেও না। ব্যর্থতা হলো সফলতার সিঁড়ি। প্রতিটি ব্যর্থতা আপনাকে নতুন কিছু শেখায়, আপনাকে আরও শক্তিশালী করে। বিজ্ঞানী আইনস্টাইন বলেছিলেন, জীবনে কখনো ব্যর্থ হইনি, আমি শুধু দশ হাজার উপায়ে খুঁজে পেয়েছি যা কাজ করে না। তাই যদি আপনি একবার ব্যর্থ হন তাহলে হতাশ হবেন না, বরং সেই ব্যর্থতা থেকে শিখুন এবং আবার চেষ্টা করুন। কারণ সফলতা শুধু তাদেরই কাছে আসে যারা কখনো হাল ছাড়ে না। সরকারি চাকরির প্রস্তুতি নেওয়ার সময় সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো সময় এবং ধৈর্য। অনেক সময় মনে হবে এই পড়ালেখা আর পারা যাচ্ছে না, এই চাপ আর সামলানো যাচ্ছে না। কিন্তু মনে রাখবেন, রোম একদিনে তৈরি হয়নি। সফলতা পেতে সময় লাগে, ধৈর্য লাগে। প্রতিদিন ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন। আজকে এই অধ্যায় শেষ করব, কালকে এই টপিক ক্লিয়ার করব। এই ছোট ছোট সাফল্যই একদিন আপনাকে বড় সাফল্যের দিকে নিয়ে যাবে। আর হ্যাঁ, নিজের উপর বিশ্বাস রাখুন, আপনি পারবেন। কারণ আপনি যা চান তা পারার সক্ষমতা আপনার ভিতরেই আছে। আপনার প্রস্তুতির পথে আপনি একা নন। আপনার পরিবার, বন্ধু এবং এই চ্যানেলের মতো রিসোর্স সবসময় আপনার পাশে আছে। যখনই মনে হবে আপনি হাল ছেড়ে দিতে চাচ্ছেন, তখনই আপনার কাছের মানুষের সাথে কথা বলুন। তাদের সমর্থন আপনাকে নতুন শক্তি দেবে। এবং হ্যাঁ, এই চ্যানেলটি আপনার জন্য সবসময় আছে। সরকারি চাকরির আপডেট, প্রস্তুতির টিপস, মোটিভেশন সবই আপনি এখানে পাবেন। তাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন অন হয়ে যায়। বন্ধুরা, সরকারি চাকরি পেতে হলে শুধু পড়ালেখা নয়, প্রয়োজন আপনার আত্মবিশ্বাস, ধৈর্য এবং অদম্য ইচ্ছাশক্তি। আপনি যদি আপনার লক্ষ্যে অবিচল থাকেন, তাহলে কোনো কিছুই আপনাকে থামাতে পারবে না। আজ থেকেই শুরু করুন, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন এবং এগিয়ে যান।
মনে রাখবেন, সফলতা শুধু তাদেরই কাছে আসে যারা কখনো হাল ছাড়ে না। যারা এখন পর্যন্ত এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আপনাদের হাল ছাড়বেন না এবং প্রস্তুতি চালিয়ে যান। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।